একটা কোনটা যেন ডিপজল, হ্যাঁ হ্যাঁ, ওই যে মিশা সওদাগরটার এগুলো। তো আমরা আর কথা না করেই আমরা ডাইরেক্ট আবার দিয়ে দিই। পানি খাওয়ার দরকার কি? হ্যাঁ পানি, এই একটু পানি দেন ভাই, পানি খেয়ে নিয়ে
কইয়া
তাইলে নামাজের সময় হয়ে গেছে, তাহলে এটা শেষ করে দিয়ে আমরা নামাজ আপনারটা শেষ করে দিয়ে নামাজ। এই উপরে নামাজের জায়গাটা ঠিক করো আলামিন সাহেব, নামাজের জায়গা ঠিক করো উপরে। হ্যাঁ আমরা তাহলে নামাজটা পড়ে পুরস্কার নিয়ে চলে যাব। আমরা এখানে শুধুমাত্র একটা ফোন কল বাকি থাকছে, আমি খান সাহেবের
তাবলিগের এটা মিডিয়ার সামনে করতে ভয় লাগে, কিছু মানুষ আছে না, হ্যাঁ না সাংস্কৃতিক হলেও অনেকে এটা নেগেটিভ ভাবে নেয়, মনে করে যে তাবলিগ নিয়ে কর্তৃত্ব করলাম।
সাংস্কৃতিক অনুষ্ঠান তো আর।
আসলে এটা যদি আমরা একটু পজিটিভ দৃষ্টিভঙ্গিতে দেখি, আমাদের ভিতরে একটা সংকীর্ণ মন মানসিকতা কাজ করে, সেটা হলো আমরা আমাদের মানে আমাদের আকীদার বাইরে অথবা আমাদের ঘরানার বাইরে যারে দেখি তারাই মনে করি যে হ্যাঁ ধ্বংস হয়ে গেছে, বাতিল। হ্যাঁ, মনে করেন এটা শুধু আমাদের ভিতর না, মানে এই দোষটা আমাদের বাঙালিয়ানা একটা স্বভাব। গ্রামের এক মুরব্বী দেখবেন সে সারা জীবন যাই অকাম কুকাম করছে, যদি এক চিল্লা দিয়ে সে একটু নামাজ কালাম ধরে, সে দুই দিন নামাজ পড়ার পর মনে করে যে আর বাকি যারা নামাজ পড়ে না এরা সব জাহান্নামী, আমি একাই জান্নাতি, এরকম একটা মন মানসিকতা তৈরি হয়। তা আমরা যারা ভালো কাজ করি আমাদের ভিতরে এরকম একটা আত্ম অহমিকা তৈরি হয় যে আমরা ভালো আছি বাকি সব খারাপ। কিন্তু ইসলামের আদর্শ তো এরকম না যে যারা খারাপ তাদেরকে ঘৃণা করে সবসময় দূরে ঠেলে দাও অথবা তাদেরকে ঘৃণার পাত্র হিসেবে তাদেরকে কাছে যাবা না, এরকম তো না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিনের দাওয়াতের স্বার্থে কাফেরের সঙ্গেও এক দস্তরখানে খানা খাইছে, এরকম ইতিহাস আছে না? কিন্তু আমরা মনে করি যে যারা ওই সিনেমা জগতে যারা কাজ করে এরা জাহান্নামী হয়ে গেছে অলরেডি, আমরাই জাহান্নামের সার্টিফিকেট দিয়ে দিই। কিন্তু আমাদের তো উচিত ছিল তাদের কাছে যাওয়া, তাদের সাথে ভালো সম্পর্ক রেখে তাদেরকে বোঝাই শোনাই দিনের পথে আনা, ঠিক না? এই যে ইদানিং আমরা দেখি কিছু ভাইদের মেহনতে অনন্ত জলিল, মিশা সওদাগর, এরা কিন্তু দিনের কিছু কিছু কাজে আমরা মাঝে মধ্যে দেখি বিভিন্ন মাহফিলে সভাপতি হয়, আবার তাবলিগেও যায় মাঝে মধ্যে দেখি। তো এই কাজটা তো তাদের জন্য উপকার, মানে তারা কমপক্ষে আল্লাহর কাছে কি আমাদের দিন বলতে পারবে যে আল্লাহ সারা জীবন যাই করছে করছে কয়েকটা দিন হলেও আপনার রাস্তায় সময় দিছি, ঠিক না? তো এরকম মন মানসিকতা যদি আমাদের ভিতর থাকতো তাহলে এই খারাপ মানুষগুলোকেও আমরা দিনের দাওয়াত পৌঁছাইতে পারতাম, কিন্তু আমরা তাদের কাছেই যাই না। এটা হলো আমাদের একটা দুর্বলতা। তা আমার আর কি এই কন্টেন্টটার চিন্তা আসছে এই জায়গা থেকে, যে তাদের কাছে যদি আমরা দিনের দাওয়াত নিয়ে যাই, তারা যদি দিনের পথে ফিরে আসে, তাদের এমনি স্বাভাবিক যে ভয়েস, এমনি সময় যেভাবে কথা বলে, ওই ভয়েসটা তো আমরা শুনি নাই। আমরা তারা ওই সংলাপে যে ভয়েসটা ব্যবহার করে ওইটাই তো শুনছি, তাই না? তাই বাই চান্স যদি তারা আসে তাহলে কিভাবে এই তাবলিগের বয়ানটা করবে, এই একটা ধারণা থেকে আমি আর কি এটা করছিলাম, কিন্তু অনেকে এটা ভুল বোঝে। যাই হোক, উদাহরণস্বরূপ মনে করেন এক মসজিদে গেছে তারা, তা আমি সব চিন্তা করলে এরা তো সবাই সেলিব্রিটি, এক একজনের যদি এক এক অক্তে দিই তাহলে তো মসজিদে বিশৃঙ্খলা শুরু হয়ে যাবে। হ্যাঁ, তাই এক অক্তেই তাবলিগের যে 6টা পয়েন্ট আছে, 6 জনের 6টা ভাগ করে দিই, এক অক্তেই যা বিশৃঙ্খলা হওয়ার হোক। তো প্রথমে ডিপজলকে বললো যে আপনি একটু এলান করে দিন। তো নামাজের পরে ডিপজল দাঁড়ায় এলান করতেছে এইভাবে, ইনশাল্লাহ ভাই বাকি নামাজের পরে মসজিদে মানে কিনের কথা হইব, ও মুসল্লি তোরা হগলতে ববি, নাইলে কিন্তু ছান্ডে মান্ডে কলেজ করে দিব, কয়ে দিবা আছি। তো মুসল্লিরা তো সব ভয়ে বসে গেছে, সব বোনার যে লোক এলান করছে না বসলে তো খবরই আছে। তারপরে সবাই বসার পরে ওই মিশা সওদাগরকে বললো যে আপনি একটু কালেমার পয়েন্ট নিয়ে আলোচনা করেন। তো উনি তার মতো করে আলোচনা করলেন এভাবে, আমরা দু চোখে যা কিছু দেখি আর না দেখি সব আল্লাহর সৃষ্টি মাখলুক। মাখলুক কিছু করতে পারে না আল্লাহর হুকুম ছাড়া, আর আল্লাহ সব কিছু করতে পারে মাখলুক ছাড়া, ঠিক কিনা? তাই যাই হোক, সে তার মতো করে বলে গেল। এরপরে ডিপজলকে আবার বললো যে আপনি একটু নামাজের বিষয়টা নিয়ে বলেন। তাই ডিপজল নামাজের বিষয়টা বলতেছে এইভাবে, এই আল্লাহ রাসূল যেমতে যেমতে নামাজ পড়ছে আর সাহাবীকে শিখাইছে অন্তেই নামাজ পড়তে হইব, বোঝো নাই মাসলাটা, দুধু খা আরে নামাজ শিখাই দিবি। যাই হোক, সে তার মধ্যে করে বললো। এরপরে ওই নামাজ, তারপরে এলেম ও জিকির, এই জিকিরের বিষয়টা দিয়ে হলো কাবিলাকে, যে আপনি একটু আপনার মতো করে বলেন। তাই জিকিরের বিষয়টা কাবিলা তার মতো করে বুঝাইতেছেন এইভাবে, ওর হালতে মাওলা পাকের জিকির তোমার দিলের ভিতরে টাস টাস করে বাজতে থাকবে। জিকির হইলে যদি তুমি কবরের ভিতরে হান্দাইতে পারো তাইলে তো বাইসেই গেলা, আর জিকির না হইলে কবরে গেলে ফেরেশতারা তোমার 14 শিখের ভিতরে হান্দাই দেবে। তাই যাই হোক, সে তার মতো করে বললো। এরপরে একরামুল মুসলিমিন, মুসলমান পরস্পর ভালোবাসা হৃদ্যতা, এটা দিয়ে এলো নায়ক ওমর সানিকে। তো ওমর সানি তার মতো করে বলছে এইভাবে, একজন মুসলমান আরেকজন মুসলমানের দুঃখ কষ্ট ভাগাভাগি করে দেওয়ার নাম একরামুল মুসলিমিন। চৌধুরী সাহেব, আমরা গরিব হতে পারি, আপনার মতো বড়দিন নই, আমি গত মাসেও 3 জিল্লা দিয়েছি। তাই যাই হোক, সে তার মধ্যে করে বললো। এরপরে সহি নিয়ত, আমরা যা কিছু করবো একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য করবো, এটা দেওয়া হলো নায়ক মান্নাকে। তো নায়ক মান্না তার মধ্যে করে বলছে এভাবে, আমরা যা কিছু করব পৃথিবীর কোনো মানুষকে খুশি করার জন্য করব না, একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনকে খুশি করার জন্য করব। তারপরে দাওয়াতে তাবলীগের বিষয়টা দিয়ে হলো নায়ক রুবেলকে, তো উনি দাওয়াতে তাবলীগের বিষয়টা বলছেন এইভাবে, আল্লাহর দেওয়া জান, আল্লাহর দেওয়া মাল, আল্লাহর দেওয়া সময় নিয়ে আল্লাহর রাস্তায় বের হয়ে আল্লাহর দেওয়া জান মাল সময় সঠিক মূল্যায়ন করতে হবে। আর জেনে রাখিস, তুই যদি আল্লাহর দেওয়া জান, আল্লাহর দেওয়া মাল, আল্লাহর দেওয়া সময় সঠিক মূল্যায়ন না করিস, তুই বেঈমান হয়ে মারা যাবি, বেঈমান হয়ে মারা যাবি। ধন্যবাদ সবাইকে।
আমরা যেহেতু জহর পড়া আছে, উজু মনে হয় বেশি লোকেরই আছে, আমরা উপরে নামাজটা পড়ে পড়ে চলে আসবো।